নেত্রকোনায় নানা আয়োজনের মধ্যে দিয়ে পালিত হচ্ছে পহেলা বৈশাখ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনায় নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে বাঙালি জাতির প্রাণের উৎসব নববর্ষ। নেত্রকোনা জেলা প্রশাসনের আয়োজনে জাতীয় সঙ্গীত ও বৈশাখী গানের পরিবেশনের মধ্য দিয়ে কালেক্টরেট মাঠে অনুষ্ঠান শুরু হয়। সকাল নয়টায় পুরাতন কালেক্টর মাঠ থেকে জেলা প্রশাসক বনানী বিশ্বাসের নেতৃত্বে আনন্দ শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এদিকে জেলা বিএনপির আয়োজনে মুক্তারপাড়া মাঠ থেকে জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক ও সদস্য সচিব ড রফিকুল ইসলাম হিলালির নেতৃত্বে আনন্দ শোভাযাত্রা বের হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক, যুগ্ম আহ্বায়ক বজলুর রশিদ, যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদুসহ জেলা ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিল। শোভাযাত্রাটি শহর প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। নেত্রকোনা সরকারি কলেজ মাঠে দুই দিন ব্যাপী বৈশাখী মেলা ও বাউল সঙ্গীতের আয়োজন করে জেলা বিএনপি।